Malaysia. আর মালয়েশিয়াতে রয়েছেন দক্ষিণ এশিয়ার দেশগুলোর কয়েক লক্ষ প্রবাসী। প্রবাস জীবন কষ্টময়, প্রচুর পরিমাণে কষ্ট করে টাকা উপার্জন করতে হয়। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো মালয়েশিয়ার 100 রিঙ্গিত সমান দক্ষিণ এশিয়ার দেশগুলোর কত টাকা হয় তার সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক। মালয়েশিয়ার মুদ্রাকে বলা হয় রিঙ্গিত। আর বর্তমান রেট অনুযায়ী মালয়েশিয়ার 100 রিঙ্গিত সমান বাংলাদেশের 2467 টাকা 90 পয়সা। মালয়েশিয়ার 100 রিঙ্গিত সমান ভারতের 2016.90 রুপি। মালয়েশিয়ার 100 রিঙ্গিত সমান পাকিস্তানের 6687.45 রুপি। মালয়েশিয়ার 100 রিঙ্গিত সমান Nepal এর 3223.98 রুপি। মালয়েশিয়ার 100 রিঙ্গিত সমান Maldives এর 362.42 রুপিয়া। মালয়েশিয়ার 100 রিঙ্গিত সমান Afghanistan এর 1635.87 আফগানি। মালয়েশিয়ার 100 রিঙ্গিত সমান Srilanka র 7072.44 রুপি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম মালয়েশিয়ার মুদ্রার সাথে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে দক্ষিণ এশিয়া দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।